আপনাদের ভাইয়া রুটি ধরে বলতেছে যে এই রুটি আগে ছিল পাঁচ টাকা, ওরা যখন খাইতো, আর এখন দশ টাকা পিস হয়েছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা খাইতেছে ওরা। আজকে নাস্তা বাইরের থেকে কিনে আনা হয়েছে, কারণ আজকে অনেক রান্না করব, আমি নাস্তা বানানোর সময় পাই নাই। আর ওরা খাইতেছে নাস্তা, আমি বলতেছি তোমরা খাও, আমি পরে খাবো, কারণ রান্না চুলায়। তো ওরা খাইতেছে আর আমি এখান থেকে রান্না করতেছি। এই তো এখান থেকে বাঁধাকপি হচ্ছে আমি ভাপ দিতেছি, বাঁধাকপিটা ভাজি করব। তো আমরা তো বাঁধাকপি ভাজি করার আগে একটু ভাপ দিয়ে নেই, আপনারা কিভাবে ভাজি করেন জানি না। আর এখানে তো মুরগির মাংস রান্না করব, এটা হচ্ছে সাদা মুরগি আর কি, ব্রয়লার, আলু দিয়ে রান্না করব। তো যেহেতু আলু দিয়ে রান্না করবো, আমি একবারে কষাই রান্না করি মুরগির মাংস হলে। তো এই তো একটু নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিব। আর একটু কষালে হলে তারপর হচ্ছে আমি আলু দিব। যেহেতু এখন দেশি আলু, দেশি আলুগুলো কিন্তু অত গলে না, খেতেও ভালো লাগে। আর এখানে বেগুন ভাজি করব, কেটে আমি সব রেডি করে ভাত চুলায় বসাই আর মুরগি বসাই আমি ছেলেকে স্কুলে দিয়ে গেছিলাম। আগে তো সকালবেলা স্কুল ছিল সালমানের, এখন কিন্তু ওর সকালে নাই, এখন এগারোটার থেকে ক্লাস ওর। যেহেতু ও থ্রিতে উঠছে এ কারণে ক্লাসও পিছাইছে। তো যাই হোক, এই টাইমে রান্নার টাইমে আসলে দিয়ে আসতে একটু সমস্যা হয় আমার, তারপরেও দিয়ে আসতে হয় ছেলেকে। স্কুলটা একটু দূরে, বেশি কাছেও না বেশি দূরেও না। তো যাই হোক, এই তো ছেলেও রেডি, আমিও রেডি। আর আমি কিন্তু ওর স্কুলের ব্যাগ কখনোই নেই না, ও এ নেয় সবসময়। ওর বাবা আসলে রাগ করে ওর স্কুলের ব্যাগ নিলে। তো যাই হোক, স্কুলে ছেলেকে দিয়ে এসেই তো বাকি রান্নাগুলো রান্না করব। আমি এখানে পাবদা মাছ ভেজেছি, পাবদা মাছ দিয়ে হচ্ছে এই তো বেগুন দিয়ে রান্না করব। এখানে একটা বেগুন, বেগুনটা নষ্ট হয়ে যেতেছে ঘরে থেকে, এই জন্য ভাবলাম যে পাবদা মাছের সাথে দিয়ে দেই, ভালো লাগবে। আর এই তো আমি মশলাগুলো কষায় নিতেছি। এখানে সব ধরনের মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষায় নেব। আর এখানে তেলাপিয়া মাছ ভাজি করতেছি। তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে লাল শাক দিয়ে রান্না করব। আর আমার কাছে যে কোনো শাক না, তেলাপিয়া মাছ দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে তো বেগুনের সাথে একটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটো আর বেগুনটা একটু কষাই আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। আর এই তরকারিটা আমি রাতে দিব, এটা এখন ভালো করে বেশি একটা রান্না করব না, তুলে রাখবো। আর এই তো বেগুন ভাজি করতেছি। বেগুন ভাজি কিন্তু একদম আগুন কমায় তারপরে রান্না করতে হয়। আর এই তো লাল শাক দিয়ে দিলাম। লাল শাক দিয়ে আমি এখন হচ্ছে নাড়াচাড়া করে দিব। লাল শাক কিন্তু অনেকগুলা, কিন্তু রান্না করলে অনেক কমে যায়। তো যাই হোক, এই তো ভালো করে নেড়ে দিতেছি। আর একটু পানি দিব, যেহেতু এটাতে ঝোল বের হয়েছে, আমি বেশি ঝোল দিব না, শাকে বেশি ঝোল দেওয়া লাগে না। এই তো ঢাকনা দিয়ে রেখে আমি পরবর্তীতে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কালারটা অনেক সুন্দর হয় তরকারির। তো যাই হোক, আমার কিন্তু লাল শাকও রান্না হয়ে গেছে। আসলে তাড়াহুড়া করে রান্না করলে একদিক দিয়ে কাটাকুটা করে আরেক দিক দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখানে আবার বেগুন ভাজি করতেছি। বেগুন ভাজি দিয়ে আসলে এক প্লেট ভাত খাওয়া যায়, অনেক মজা লাগে বেগুন ভাজিটা।
আবার কিন্তু এখানে লাউ রান্না করতেছি। লাউ দিয়ে আজকে টাকি মাছ দিয়ে রান্না করব। টাকি মাছ দিয়ে আমি কখনো রান্না করি নাই লাউ, খেতে কিন্তু অনেক ভালোই লাগছে। তো যাই হোক, লাউয়ের সাথে একটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এই তো টাকি মাছগুলো কিন্তু আগে একটু আমি হলুদ লবণ দিয়ে কষায় নিচ্ছি, কষায় এখন ভালো করে খুঁটে তো দিয়ে দিচ্ছি আমি সাথে লাউয়ের সাথে। আর এভাবে রান্না করলে কিন্তু লাউ খেতে অনেক মজা লাগে। তা আমি এখান দিয়ে বাগার দিয়ে নিতেছি, আর একটা পাতিলে নিয়ে নিব বাগার দিয়ে। আর লাউ পরে বাগার দিলে বেশি ভালো লাগে, প্রথমে কিন্তু বাগার দিয়ে বসালে ভালো লাগে না তেমন। তো এই তো বাগার দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু আর একটু সিদ্ধ হবে, আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিব। আর এখানে আরেক চুল আমি বাঁধাকপিটা বাগার দিতেছি। বাঁধাকপিটা কিন্তু আমাদের বাসা সবাই একদম লাল লাল হয়ে গেলে তখন খায়। এটা যেহেতু অনেকক্ষণ লাগে রান্না করতে, তাই এটাও বসায় দিলাম এই দিক দিয়ে। আর এদিক দিয়ে কিন্তু আমার লাউ হয়ে গেছে। এই তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পরে মনে হচ্ছে না এটা অনেক মজার একটা তরকারি। আসলে শীতকালে ধনিয়া পাতা না খেলে মনে হয় যে কি যেন দেই নেই তরকারিতে, এমন লাগে। একটা সুন্দর একটা ঘ্রাণ আসে ধনিয়া পাতার। তো আমাদের তো ধনিয়া পাতা আসলে না থাকলে না, কিন্তু থাকলে অবশ্যই দিতে হয় বাসায় থাকলে। আর যাই হোক, এখানে তো বাঁধাকপিটা কিন্তু এখনও কালার দেখেন আগের মতোই আছে, কিন্তু এটার কালার একদম বাদামি কালার হবে। তো আমি আর ভিডিওটা আসলে পুরোপুরি কন্টিনিউ করতে পারি নাই। এখান থেকে মেয়েও কান্নাকাটি করতেছে যে দুপুরবেলা আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাব, তাই আমি একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।